শালমারার পর এবার চৌধুরীহাট সীমান্ত এলাকা ৩ নং জায়গীর বালাবাড়িতে বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগ উঠল। ঠিক একই কায়দায় বিএসএফ এর বিরুদ্ধে হয়রানির অভিযোগে ৩ নং জায়গীর বালাবাড়ির স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করল জাতীয় পতাকা নিয়ে। তাদের অভিযোগ, গ্রামবাসীরা রাস্তা দিয়ে ঠিকমতো যাতায়াত করতে পারে না, প্রতিনিয়ত তাদের চেকিংয়ের নামে হয়রানির শিকার হতে হয়। বিকেল 6টা বাজতেই রাস্তায় হাঁটতে দেয় না বিএসএফ, অথচ কাটাতার রাস্তা থেকে দূরত্বে। সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে পুলিশ আশ্বাস দেয় বিএসএফ এর সঙ্গে তারা আলোচনায় বসবেন। তারপর পুলিশের মধ্যস্থ পথ অবরোধ উঠে যায়। কোচবিহারের বিভিন্ন সীমান্তে একই চিত্র ফুটে উঠেছে। এতে জীবনযাপনে বাধাপ্রাপ্ত হচ্ছেন সীমান্তবর্তী মানুষ। কোচবিহার থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
তোমরা যে অবরোধটা করেছো আজকে কি জন্যে?
বিএসএফ এর কারণে।
কি হয়েছিল? কি হয়েছে?
বিএসএফ কালকে রাত্রে একটু বিএসএফ এর সঙ্গে একটু বচসা হয়েছিল। মনে করো বিএসএফ আম পাবলিক এখানে মনে করো 6টার দিকে কল করছিল মোবাইলে। কল করাতে বিএসএফ আসছে, বিএসএফ এর গাড়ি এসে, বিএসএফ এর প্রধান আসছে, এসে মনে করো এখানে নামছে। নামার পরে মনে করো একজনকে গালিগালাজ দিছে, বলছে তোকে পুকুরে ফেলে মারবো, গুলি করবো, অমুক তমুক এসব বলে মানে গরম দিছে।
আচ্ছা, তোমার নাম?
মজিদুল বসুনিয়া।
এই রাস্তাটা তো আমাদের, আমরা তো এসে বাড়িতেই ঢুকি। হ্যাঁ, আমরা কাটাতারের রাস্তা যাই না, কিন্তু এখান থেকে যত লোক আসে তারা নিজের বাড়িতেই যায়। তাদেরকে যদি এভাবে হেনস্থ করা হয়, যেতেও শেখ, আসতেও শেখ, ওরা তো কাটাতারে যাচ্ছে না যে ওদের চেক করা হচ্ছে। তোমরা কাটাতারে যা খুশি তাই করো না, কাটাতারে তো আমাদের উঠতেই দেয় না। আমার এখানে একটা মসজিদ আছে, শুক্রবারে নামাজ পর্যন্ত পড়তে দেয় না, যাইতে দেয় না।
রাস্তাটা কাটিয়ে দিছে স্যার, সামনে।
কেটে দিছে একদম রাস্তা। এটা ওই যে যখন পয়লা গ্রাম কাশ্মীরে
পহেলগাঁওয়ের ঘটনার পরে পরে ঠিক ছিল, তারা বসুক, আমরা চাই তারা ডিউটি করুক, আমাদের অশান্তি না হোক, কিন্তু এখানে গ্রামের সাধারণ লোককে হ্যারাসমেন্ট করতে দেওয়া হবে না।
আমরা কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আমাদের দাঁড়াতে দেবে না সন্ধ্যা 6টা। কারেন্ট গেলে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? ছেলেবেলে তো রাস্তায় আড্ডা মারবে, কোথায় যাবে? আর যখন এই রাস্তাটা জল ছিল, যখন এই রাস্তাটা জল
এখন তাহলে তোমাদের কি করলে সুবিধা হয়?
তাই আমার রাস্তাতে থাকা চলবে না।
স্যার, আমি 9টার পরে প্রতিদিন দোকান থেকে আসি, কিন্তু আমাকে অত্যাচারটা বেশি করে, মাল খাওয়া থাকে কিন্তু ওইখানে।
ও মোবাইলের দোকান করে, সব তো ড্রিঙ্ক অবস্থায় থাকে রাত্রি 8টার পরে বা শুরু হয়ে যায় উঠে।
আমি তো বেশি খবরটা জানি।
ঠিক আছে।
স্যার, আমার মেয়ে ক্লাস 10-এ পড়ে, স্টুডেন্ট, ও টিউশন থেকে আসতে ওকে দাঁড় করে ওকে বলছে ব্যাগ বার করে দে, ব্যাগ নিচে চেক করছে, বই আর খাতা আর কিচ্ছু নাই। এইরকম করে যদি ইয়ে করে, আমার একটা মেয়ে মাদ্রাসায় থাকে, বোরকা পরে আসছে, ওকে দাঁড় করে বোরকা খুলে দেখতে কোনো লেডিস কনস্টেবল নাই।
ওটাকে খুলিয়ে চেক করে। এখানে কোনো লেডিস কনস্টেবল নাই। তা অতএব এই জায়গায় চলবে না, ওরা পেট্রোলিং করতে পারে, করুক, যাবে আসবে, কোনো এখানে কোনো বসা চলবে না, পরিষ্কার কথা।
এইরকম যদি হয় তাহলে এখানে কি
কালকে আমাদের ভিডিও করে ঠেট দিছে যে 6টার মধ্যে আপনারা বাজার যা বাজার করার আছে সব করে আনবেন, 6টার পরে এখান থেকে বাজারে
মানে এক কথা 6টার পরে ঘর থেকে বেরোবে না কেউ।
গুলি মারার ধমকি দেয়।
রাত 3টায় যদি আমার বাচ্চাটা অসুস্থ হয়, আমি ওষুধ নিতে কোথায় যাব? যাবো তো না। আমাকে যদি ওখানে আধা ঘন্টা দাঁড় করে রেখে, আমার বাচ্চা কি থাকবে ততক্ষণ?
আমাদের গ্রামের রাস্তায় একটা।
আপনার নাম জানি কি?
আমার নাম রেজাউল করিম।
মদের আসর তো বসে, সেটা ঠিক আছে।
ফোন নাম্বারটা
9547 6655।
655।
সেটা তো করলো যে কালকে
ঘটনাটা শুনেন, আমি বলি, এইখানটা আমরা আসার আগে যখন মমিনুর বললো তখন আমরা কথা বললাম, কথা টথা বলে আমরা শুনলাম যে আপনাদের দাবি কি, এটাই আমাদেরকে মমিনুর বললো যে আপনাদের দাবি এটা। আমাদের বড়বাবু কমান্ডেন্ট সাহেবের সাথে কথা বলছে, বিএসএফ কমান্ডেন্ট সাহেব, বিএসএফ কমান্ডেন্ট সাহেব বলছে ঠিক আছে, অবরোধ আপনাদের দাবিটাই ভালো। আসলে এটা কোন বিএসএফ বলেন তো, কোন বিএসএফ?
কোম্পানি কমান্ডারের নাম কি?
না না, কালকে যার সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল, হ্যাঁ চৌধুরী
চৌধুরী।
ক্যাম্প তো বিএসএফ চৌধুরী হাট ক্যাম্প।
আমাদের জাগিরওয়ালা বাড়ি আছে না স্যার, এখানে ওই এরা একবেলা ডিউটি করে চৌধুরীহাট থেকে দুইজন, আবার দুইজন আসি এই জাগিরওয়ালা বাড়ি যে পিছনে ক্যাম্প, এখানে দুইজন ডিউটি করে, মানে।
তারপর।